আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করছি গাজীপুর শ্রীপুর বর্মি বাজার থেকে পশ্চিমে, গোলাঘাট বাজার থেকে দক্ষিণের রাস্তা ধরে আমাদের এই গ্রামটি। এই গ্রামীণ গ্রামটি দেখতে খুবই অপরূপ সুন্দর। এই সৌন্দর্য আপনাদেরকে না দেখালোই নয়, তাই দেখানোর জন্য আমি চলে আসছি আপনাদের মাঝে এই ভিডিওটি নিয়ে। সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে আমাদের প্রাণপ্রিয় গ্রাম। মনোমুগ্ধকর এই গ্রামের দৃশ্যগুলো দেখলে প্রতিনিয়ত আমাদের মন প্রাণ জুড়িয়ে যায়। তাই আজকে দেখানোর জন্য এই ভিডিওটি করা। এই দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের ঐতিহ্য কিছু বাড়ি রয়েছে, মাটির বাড়ি। সচরাচর এইসব মাটির বাড়ি এখন খুবই কম হয়ে গেছে, কমে গেছে, কারণ এখন সবাই দালান কোঠা ছেড়ে এখন বড় বড় আপনার বিল্ডিং বানাচ্ছে। তাই এই সব গ্রামের এই অপরূপ সৌন্দর্যের দৃশ্য মাটির বাড়িগুলি এখন আর দেখা যায় না, খুবই কম। তাই এই গ্রামের এই মাটির বাড়িগুলো আপনাদেরকে দেখানোর জন্যই আমি আমাদের এই গ্রামের সৌন্দর্য দেখানোর জন্যই আপনাদের মাঝে এই ভিডিওটি নিয়ে আসা। এই দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের প্রত্যন্ত অঞ্চলের গ্রাম। এই গ্রামের দৃশ্যগুলো প্রতিদিন নিয়ত আমাদের মনোমুগ্ধ করে করে রাখে। চলেন যাইতে থাকি, দেখতে থাকি আমাদের গ্রামের এই গ্রামীণ দৃশ্যগুলো, আপনারাও দেখেন। চলেন যাওয়া যাক আমাদের গ্রামের প্রত্যন্ত অঞ্চলের ভিতরে। দেখেন সবুজ ঘাস, সবুজ গাছ গাছালি, এসবের মধ্যে প্রতিনিয়ত আমরা চলাফেরা করতে আমাদের খুবই আনন্দ, খুবই ভালোবাসা এইসব জায়গার মধ্যে রয়ে গেছে। সব সময় আমরা এদিক এইসব মাটির রাস্তা দিয়ে চলাফেরা করে থাকি। এইসব মাটির বাড়ি, এই আদিবাসীদের যেসব জিনিস তারা করে করে রেখে গিয়েছে, এইসব জিনিস আমরা দেখতে খুবই পছন্দ করি। তাই মনে হচ্ছে আপনাদেরকেও এই প্রাচীনকালের আদিবাসীদের এইসব বাড়ি দৃশ্য এগুলো দেখানোর জন্য খুবই প্রয়োজন। তাই আমরা চলে আসছি এই গ্রামীণ দৃশ্যের কিছু ভিডিও আপনাদেরকে দেখানোর জন্য।
এই দেখেন আমাদের গ্রামের ভিতরে চলে আসছি আমরা। এই দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের রাস্তাগুলো সবই মাটি, কারণ এটা হচ্ছে একদম গ্রামের ভিতরে। দেখেন সবই মাটির ঘর, বিল্ডিং, এদিকে ইটের দালান কোঠা নেই, শুধু একমাত্র মাটির দালান কোঠা। সাধারণ মানুষের জীবনযাপন এভাবেই তারা মাটির ঘরে জীবনযাপন করে থাকে। এটাই হচ্ছে আমাদের গ্রামীণ প্রাণের গ্রাম, যা আপনাদেরকে দেখাচ্ছি। সাধারণ মানুষ দেখেন নিজের কাজ নিজে করতেছে। কত সুন্দর এই গ্রামের দৃশ্যগুলো প্রতিনিয়ত আমাদের মনোমুগ্ধকর করে রাখে। আপনারাও যারা আসতে চান এই সব গ্রামীণ দৃশ্য দেখার জন্য চলে আসবেন, মন প্রাণ জুড়িয়ে যাবে। দেখতে যতই দেখবেন ততই ভালো লাগবে এই গ্রামের দৃশ্যগুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নতুন রয়েছেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।